কস্য তস্যাৎ জনক জননী চ। আপনি তো পড়াচ্ছেন, কি বলেছে দেখুন, সবসময় ছেলে মেয়েরা থাকে না, ছেলে মেয়েদেরকে দিয়ে তো আমাদের ঝাঁট ফাট দেওয়াতে আমাদের গ্রুপ ডি স্টাফ নেই, তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
না, কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই বুঝি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না? আমি করে রাখিনি, ছেলে মেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, এদিকেই ঢুকুন।
আমি ওইদিকে ঢুকার
আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে। কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই জিনিসের সঙ্গে কথা বলুন, আমি এই জিনিসের সঙ্গে না, আপনার সাথে আমার এই নিয়ে কোনো
আমি ওনাদের সঙ্গে কথা বলছি,
এমএলএ সাহেব, আমাদের অনেক
কথা হয়নি কখনো।
আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলছি।
প্লিজ, আপনার সঙ্গে এই নিয়ে আমার কোনো
এমএলএ সাহেব, আমাদের পরিকাঠামোর অনেক অভাব।
কারণ আমি স্কুলে গ্র্যান্ড ইয়ে করছি যে স্কুলটা যাতে ভালো হয়, তাহলে কেন এরকম হয়ে থাকবে?
কথা হয়নি। হ্যাঁ, করছেন তো, আমরা সে জানি, কিন্তু দেখুন একটা ফর্মালিটি আছে, সবকিছুর একটা ফর্মালিটি আছে।
এটা কি ক্লাস?
আপনি না বলে ক্লাসে ঢুকতে পারেন না।
দেখো, আমাদের পরিকাঠামোর অভাব, ভীষণ অভাব। একটা গ্রুপ ডি স্টাফ না, আমাদেরকে দরজা থেকে আরম্ভ করে ঝাঁট আমাদেরকে দিতে হচ্ছে।
আপনি আবার ক্লাসে ঢুকতে পারেন না না বলে।
আপনি স্টুডেন্টদের গাইড করছেন,
না তবু আমরা তাকে
আমি তো বলছি না।
কেন পরিষ্কার থাকবে না? আমি তো বারবার একটা কথা বলেছি যে আপনাদের যেমন বাড়ি, সেটাও মানে স্কুল মানে আপনাদের মন্দির, যেখান থেকে আপনাদের রুটি রোজগার হয়।
কেন থাকবে?
বাজার থেকে আনা হয়েছে।
আমাদের পরিষ্কার হয়, আমরা
আপনি কিসের
কেন থাকবে?
স্টুডেন্ট দিয়ে হয়।
জন্য ইয়ে করেন এখানে?
হ্যাঁ,
কিসের জন্য করেন?
কেন থাকবেন?
স্টুডেন্ট দিয়ে হয় পরিষ্কার।
আপনি মাস্টার থেকে কবে বলেছেন?
হ্যাঁ,
মাস্টার থেকে কবে বলেছেন?
অবস্থা কেন?
ধর পরিষ্কার হয়ে যেত, কাল হয়তো পরশু হতো।
কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ, সে তো জানি পরিষ্কার, সে তো জানি,
হ্যাঁ, তাহলে কেন হবে না? আবার বলছি স্কুলে দেওয়া হয় না, টাকা কোথায় দেওয়া হয়েছে সেটা আমার দেখতে হবে না, আমার জানা আছে।
স্কুলে না, স্কুলে দেওয়া হয়নি। আমরা সেটা আপনি খোঁজ নিয়ে দেখুন গে। আমাদের স্কুল বানিয়ে তাহলে আমরা খেয়ে নিয়েছি কি করে? আমাদের স্কুল কর্তৃপক্ষ খেয়ে নিয়েছে?
হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ ইয়ে করেছে, বললে হয় নাকি?
না, স্কুল কর্তৃপক্ষ করেনি, না আমরা করিনি।
ওই স্কুলের কি করে কাজ হলো?
না না, আমাদের আপনি চোর অপবাদ দিতে পারেন না।
ওই স্কুলের কি করে, এটা দেখুন তো, ওই স্কুলের কাজ কি করে হয়েছে? ওই প্রাইমারি স্কুলে কি করে কাজ হয়েছে? আমরা পড়ানোর আগে ওনাকে দেখতে হবে যে যে রুমটা আমি পড়াচ্ছি সেটা একটা মন্দির।
এটা পরিষ্কার।
দেখুন, আমার গ্রামের স্কুল পাশেই প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে। আমি বিধানসভাতে এই যে সেশন গেল, তার দুটো সেশন বাদে আমি বলেছিলাম আর কি, বিধানসভায় বলেছিলাম যে আমার কুসুমুড়ি হাই স্কুলের মানে যে প্রবলেম, কুশমুড়ি হাই স্কুলের যাবতীয় মেরামত করার জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে এবং প্রাইমারি স্কুলেও বলেছিলাম, সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওটা গ্র্যান্ট করেছিলেন 2,56,000 টাকার এই হাই স্কুলের জন্য। আর এইটা প্রায় মোটামুটি এটাও 2 লাখের উপর এই প্রাইমারি স্কুলটা। এখানে দেখুন এটা রং হয়েছে, আপনি দেখুন এই প্রাইমারি স্কুলটা রং হয়েছে, কিন্তু এখানে আজ আমি বেরোনোর সময় দেখছি যে স্কুলের এত নোংরা অবস্থা, পুরো সারকুর তৈরি হয়ে গেছে, স্কুলের ঢুকার গেটে পুরো সারকুর তৈরি হয়ে গেছে, একটা গার্বেজ মানে জমা করে দিয়েছে এটা। আমি স্কুলে ঢুকে যিনি পড়াচ্ছিলেন মাস্টারমশাই, আমি ওনাকে বললাম যে আপনি যে পড়াচ্ছেন, তা আপনি যেখানে পড়াচ্ছেন সেটাকে মন্দির ভাবুন, কেন এরকম অবস্থা, এত নর্দমা হয়ে আছে, তো গার্বেজ কেন? আপনি বলবেন না, আপনি স্টুডেন্টদেরকে বলবেন না যে এই অবস্থা কেন? আপনার কথা শুনবে না? আপনি একজন টিচার আছেন। একটা জিনিস দেখুন, আমি তো ওনার সামনে ঢুকি না, এটা পুরো হল ঘর ছিল, হল ঘর মাঝখানটা পার্টিশন নাই, অথচ পুরোটাই হল ঘর, পুরোটা হল ঘর। আমি হল ঘরের পেছু দিয়ে আমি অবস্থাটা দেখছি যে কি অবস্থা হয়ে আছে। আর নিশ্চয়ই একটা স্বাভাবিক, যখন আমি ওনার এই সামনে দিয়ে ঢুকতাম ওনাকে নিশ্চয়ই আমার একটা তাকে ইয়ে করা দরকার ছিল, কিন্তু এটা নয়, আমি ওনার সামনে দিয়ে আমি বাইরে দিয়ে ঢুকেছি, বাইরে দিয়ে পুরো হল ঘরের পেছনে ঢুকেছি। যে যদি আপনি সেইটা মনে করেন যে আপনাকে ইয়ে করতেন, হ্যাঁ সেটা আমি সরি বলেছি, ওনাকে বলেছি ঠিক আছে আমার এটা ভুল হয়েছে, কিন্তু এইরকম অবস্থা কেন? আমি বারবার পেরিয়ে যাই, আপনাদেরকে বারবার বলি যে এই অবস্থা হয়ে আছে, কেন আপনারা পরিষ্কার করবেন না? আপনাদের ঘরটাকে পরিষ্কার করেন, সেটাকেও আপনারা মন্দির ভাবেন। তাহলে আপনাদের যেখানে আপনাদের রুটি রোজগার হয়, যে প্রাঙ্গণে আপনাদের রুটি রোজগার হয়, সেখানে এত অপরিষ্কার কেন? এটা আমার অপরাধ?
এটা সত্যি করে বলতে কি খুব লজ্জাজনক আমার কাছে শিক্ষক হিসাবে। আমি এই স্কুলে প্রায় 22 বছর শিক্ষকতা করছি, আর ওই 1.5 মাস মতো হলেই আমার 22 বছর শিক্ষকতা। আমার জীবনে তো এটা ঘটেনি, আশা করব কোনো শিক্ষকের জীবনে এটা না ঘটুক। এটা কেমন লেগেছে এটা আমার ছাত্ররা ভালো বলতে পারবে হয়তো, কারণ সে সময় তারাই উপস্থিত ছিল। আমি ক্লাসে ছিলাম, ওটা 8-এর ক্লাস ছিল, ফোর্থ পিরিয়ড চলছিল, আমি আমার সাবজেক্ট পড়াচ্ছিলাম। তো উনি পিছনের গেট দিয়ে ঢুকলেন, আমি প্রথম বুঝতে পারিনি হঠাৎ করে কি হলো। উইদাউট পারমিশন উনি ঢুকেছেন, ঢুকে আমাকে কিছু না বলেই ক্লাসের মেঝেটা দেখছিলেন, ফ্লোরটা দেখছিলেন, এবং আমাকে বললেন আপনি পড়াচ্ছেন ভালো কথা, তো এরকম এত নোংরা হয়ে আছে এটা আপনি দেখেননি? আমি বললাম আমি দেখেছি, এবং আমাদের কোনো মানে গ্রুপ ডি নেই, সাফাই কর্মী নেই, আমি বাচ্চাদেরকে দিয়ে, এগুলো তো ধরুন বাচ্চাদের ডিউটি নয়, তাদেরকে আমরা ভালোবেসে করাতে পারি যে বাবা স্কুলটাও তোমার বাড়ি, একটু করো, আমরাও প্রয়োজনে হাত লাগাতে পারি। তো আমি বললাম যে একটু পরিষ্কার করে দেবে, তাহলে যেহেতু এটা ফোর্থ পিরিয়ড, ক্লাসটা হয়ে যাক, মিড ডে মিলটা খেয়ে নিয়ে করবে। সে বাচ্চারা বললো ঠিক আছে স্যার। তারপর উনি এসে গেলেন হঠাৎ। এরপর উনি বললেন আপনি দেখেননি? আমি বললাম হ্যাঁ আমি দেখেছি, এবং বাচ্চাদেরকে বলেওছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। উনি বাচ্চাদেরকে জিজ্ঞাসাও করলেন যে আমি বলেছি কিনা, নির্দেশ দিয়েছি কিনা। নির্দেশ তো নয়, অনুরোধই বলবো এটা আমি। বাচ্চারা বললো হ্যাঁ স্যার আমাদেরকে বলেছেন। আমি ওনাকে তখন জিজ্ঞাসা করলাম আপনি আমার পারমিশন ছাড়া আমার ক্লাসে এলেন, এটা বলে আসতে হতো না?
উনি বললেন, না, আমি তো পিছনের গেট দিয়ে ঢুকেছি, প্রথম বললেন। তারপর বললেন আমি আসতে পারি।
আমি ফেসবুকে লক্ষ্য করলাম যে এমএলএ সাহেব হঠাৎ করে একটা স্কুলে ক্লাস চলাকালীন তিনি প্রবেশ করছেন, সাথে তার সিকিউরিটি, সাঙ্গপাঙ্গ এবং ক্যামেরা। একটা স্কুলের মাস্টারমশাই যখন ক্লাস করেন, আমি যতদূর জানি সেখানে ঢুকতে গেলে তার ন্যূনতম তার পারমিশন লাগে এবং হেড স্যারকে নিয়ে তিনি যেতে পারতেন। তো আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম এবং তার যে কথাবার্তা ছিল, একদম ছাত্রদের সামনে শিক্ষককে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, একবারে এটা একটা নির্বোধ অশিক্ষার প্রকাশ। অশিক্ষিত মানুষ না হলে, বর্বর চরিত্রের না হলে, আজকে এই অশিক্ষা যদি ন্যূনতম থাকতো, আজকে কিন্তু একটা ছাত্রদের সামনে একটা শিক্ষককে কখনোই এই ভাষায় কথা বলতে পারতেন না। তার মূলত একটা হুমকি চমকি, কারণ বিজেপির দলটা এরকম হুমকি চমকির মধ্যে দিয়ে চলে। আপনি দেখবেন শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী যে হুমকি এবং চমকি দিয়ে কথা বলে, আজকে এরা তার চামুন্ডাওলা সেই একই কথা বলছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকে একটা শিক্ষককে অপমান মানে গোটা শিক্ষক সমাজকে অপমান। এই কুটুক্তি কাজের জন্য, নোংরা কাজের জন্য আমরা ধিক্কার জানাই এবং আমরা প্রতিটা স্তরে মানুষকে বলবো যে আপনারা লক্ষ্য করুন, আজকে 5 বছর তিনি কোথাও যাননি, শুধুমাত্র আজকে নির্বাচন এসেছে বলে নাটকীয় মঞ্চ তৈরি করার জন্য শিক্ষাগণের রাজনীতি করতে গেছে। এটা এলাকার মানুষ বুঝতে পারে।